নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বেজে গেছে সাড়ে আটটা। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকের আর কেউ নেই, তোমার দাদাভাইও নেই, কলকাতায় গেছে আর সাগরে গেছে। পনেরোই আগস্টের মাল আনতে গেছে, আর রাখি আগস্টের মাল আনতে গেছে, রাখি পূর্ণিমার মাল আনতে গেছে, সবই একসাথে নিয়ে আসবে, তার জন্য আর দোকানের কিছু মাল তার জন্যে গেছে।
রাখি পূর্ণিমার
আমি আর বাবলা আছি, আর দোকানে ওরা দু তিনজন খাবে। কেন যেহেতু বাইরে পনেরোই আগস্টের মাল পাতা হয়েছে, ওই কারণে মানে ওরা বাড়িতে গেলে দেরি করে আসবে, ওই কারণে আমাদের বাড়িতেই খেয়ে নেবে। দেখানো হয় না, আজকে দেখাবো কোথায় কি পেতেছি, আর ওরা আরও মাল আনতে গেছে সেটা তো অবশ্যই দেখাবো। চলো রান্নাটা চাপিয়ে দিই। কী কী রান্না করছি এক ঝলক দেখে নাও। কচু, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ আর কচু দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর এই যে মাংস তরকারিটা গতকাল তোমার দাদাভাই রান্না করেছিল, আমি খাইনি বলে কাল রাত্রে খেয়েছিলাম, দুপুরে খাওয়া হয়নি, সেটা একটু ফ্রিজে ছিল, সেটাকে বার করিয়ে একটু গরম করে নিলাম। আর মিক্সচারে কী করলাম দেখলে তো, একটু আদা, শুকনো লঙ্কা আর একটু কাঁচা পেঁয়াজ বেটে নিয়েছিলাম। আর এই লাইলন টিকাটা না একদম পুরো টাটকা ছিল। আর কড়া চিংড়ি তো টাটকা কী বলবো, কড়া চিংড়ি যেমনই হোক একটু যেমন তেমন রান্না করলেই তরকারির টেস্ট হয়। আজকে লাউ চিংড়ি করেছিলাম, ঢেঁড়স চিংড়ি করেছিলাম, আর করেছিলাম মাছের ঝোল। তারপরে এই যে চান করে ঠাকুরের থালা বাসনগুলো তুলে নিয়েছিলাম। বাবলা পুজো দিয়ে গেছিলো আর আমি জাস্ট তুলে নিলাম। কেন বলো তো, মানে মণিদি যেহেতু আসেনি, আর মণিদি না আজকে বড় ঠাকুরের বার করেছে, সেই কারণে আজকে বিকালে আসবে না বলেছে, তাই আমাকে তো কাজ করতে হবে, তাই সব রেডি করে নিলাম, মানে কাজ টাজ গুছিয়ে নিলাম। তোমরা তো দেখলে এগারোটা পনেরো হয়ে গেছে। আমি রান্না বান্না সেরে চান করে একদম পুরো সিঁদুরটা পরা হয়নি, ওই সিঁদুরটা পরিয়ে যখন দোকানে যাবো পরে নেবো এক গায়ে। আর চান করে একটু বাবলা তো সকালে পুজো দিয়ে গেল, আমি ঠাকুরের থালা বাসনগুলো তুলে নিয়েছি। কারণ কেন বলো তো, তোমার দাদা ভাই আর সাগর আজকে কলকাতায় গেছে, সেই কারণে। আর আজকে তো সন্ধ্যাবেলা আসাই যাবে না, যেহেতু শনিবার আর পনেরো আগস্টের দোকান দিয়েছি, ওই কারণে। আর মণিদি বিকালবেলা আসবে না, ও আজকে বড় ঠাকুরের বার করেছে। আর কি বলো তো, আমি আবার রাত্রেবেলা বাপ দোয়েল থাকলে মানে ও পুজো টুজো দিয়ে দেয়, কিন্তু বেচারি তো নেই, ওই জন্যে আমি সব মানে ঘট ফট আবার ঝাঁটিয়ে একদম ঠাকুরের থালা বাসন তুলে নিয়ে একদম এই যে খেতে বসি। সাড়ে এগারোটা বাজে, এই সময় খেতে বসি, ভাবা যায়, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। তারপরে ওরা খেতে এসেছিলো, দুজনকে খাবার দিয়ে একসাথে আমরা সবাই মিলে দোকানে চলে গেছিলাম। এই যে আজকে অল্প করে পনেরোই আগস্টের দোকান দিয়েছি, আমাদের দোকানের নামটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, মন্ডল ব্রাদার্স। আর এখানে দুজনের ফোন নাম্বার আছে, তোমার দাদাভাইয়েরও আছে, আমারও আছে। তোমাদের অবশ্যই কমেন্ট করবে, সব দেখিয়ে দেবো। এই যে চলে এসেছি অনেক দিন পর, আমরা এইটা বান্ধবী হয়, সবাই ওরা বড় ঠাকুরের বার করেছে, ওরা না সুজির শিরুনি করে। তোমাদের একবার আমি ব্লকে বলেছিলাম যে সুজির শিরুনি আমার খুব ভালো লাগে, ওরা করেছিল, আমাকে ডেকেছিল, তার জন্যে আমি ওদের ওখানে খেতে গেছিলাম। সুজির শিরুনি ভাই পেয়ে এত সুন্দর লেগেছে, ইচ্ছে মতন খেয়েছি, ফল কিন্তু একটুও ছুঁইনি। আর সমাকেও সঙ্গে করে নিয়ে গেছিলাম। শিরুনি দিলেই হবে, আমি ফল খাই না।
ফোনটা ফোনটা নিয়ে উপর দিয়ে ফেলে দাও, দেড় লাখ টাকা দাম আছে।
আমার শাশুড়ি মনে যা ফল খেয়েছি সেদিন ফল বন্ধ করে দিয়েছি, আর ফল
এই
নেবো।
ফল টল বেশি দিয়ে দিত, এই দিয়ে এই দিয়ে দিত, এই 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 একটু হাতে করে সব করে
ও দি, তুমি খাবে না? ওই নেবা তো?
কাজ নেই, সরো এগিয়ে যাও ওদিকে, পিছন দিয়ে আমি
এটাই বলতে
হ্যাঁ, এই এনে
চাপ দেবো।
দেবো।
এইসব ভিডিও সামনে হলে অসুবিধা আছে।
একটু তুই নে, তারপর আমি নেবো। ও
এ আম দে, আম খাবো।
সামনে এগো, সামনে এগো। তুমি খাও।
শ্রেণী পরে খাবো।
গায়ে দিবি? ফল প্রসাদ না গায়ে পড়বে নাকি একটু? বললে তোদের কল দেবো, চান করিয়ে কোলে করে ঘর দিয়ে আসবি।
চাবি কুলারের পাশের হাত দিয়ে দেখ উপরে।
কলে চান করি বসি।
এই যে ব্যাসটা দেখতে পাচ্ছ না, আমরা খুব এনজয় করি। আমাদের যখন গ্রাম পুজো হয় এই ব্যাসটা মানে আমরা এই গ্যাংটাই চাঁদা তুলতে বেরোই, তাহলে কীরকম এনজয়টা করি ভেবে নাও। মানে কথার থেকে বেশি চিৎকারটা হয়, আর খুব আনন্দ করি আর খুব মজা করি। এরা সবাই বার করেছে, আমি ওদের সবার শিরুনি খেয়েছি, এত শিরুনি খেয়েছি। আজকে রাত্রেবেলা কী রিয়াকশানটা হবে আমি নিজেও জানি না, যাই পারে হোক এখন খেয়ে নিই, সে পরের কথা পরে। আর একজন কলকাতা থেকে আসছে, দেখো বাবারে মুটে এলো আমাদের বর, আমার কর্তা মশাই, বর মশাই যাই বলবে তাই হবে। মুটে এলো, এখন কলকাতা থেকে মাল নিয়ে এলো, রাখির মাল চলে এলো আর পনেরো আগস্টের মাল চলে এলো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এই ভিডিওগুলো নিশ্চয়ই ভালো লাগছে, আমি জানি। কেন বলো তো, আমার আগের থেকে অনেকটা অনেকটা বেশি বেশি ভিউজ হচ্ছে, তাতে আমি খুব খুশি। ভাবি মাঝে মাঝে করবো না, ছেড়ে দেবো, কেন এত ব্যস্ততার মধ্যে সময় পাই না, কিন্তু তোমরা এই ভালোবাসা দিচ্ছ বলে আমি ছাড়তে পারছি না। আর হ্যাঁ, আমাদের কী কী মাল এসেছে কালকে যখন খুলবো সব কিছুই দেখাবো। আর পনেরো আগস্টে কে কে মাল নেবে বা গলার সেট অলরেডি সব বানানো হয়ে গেছে, কোমরবন্ধন, টিকলি, ঝটপট কমেন্ট করো, আমি বলে দেবো দাম কত। আর ঠিক আছে, রাখছি, টাটা।